মথির লেখা সুসমাচার অধ্যয়নে স্বাগতম। আজ আমরা যিশুর প্রকাশ্য পরিচর্যা শুরুতে মথির বর্ণনাটি দেখব। যোহনের দ্বারা বাপ্তিস্ম নিলেন, পবিত্র আত্মার দ্বারা অভিষিক্ত হলেন এবং মরুভূমিতে শয়তান দ্বারা পরীক্ষিত হলেন, যাকে যিশু পরাজিত করলেন। মথি তিন অধ্যায়ে প্রকাশ্যে পরিচর্যায় যিশুর উত্থানের পরিচয় দিয়েছেন এই কথা বলে, পরে বাপ্তিস্মদাতা যোহন যিহুদার মরু এলাকায় এসে এই বলে প্রচার করতে লাগলেন, পাপ থেকে মন ফিরাও, কারণ স্বর্গরাজ্য এসে গেছে। কারণ যিশাইয় ভাববাদী দ্বারা এই উল্লেখ করা হয়েছিল যখন তিনি বলেছিলেন, মরু এলাকায় একজনের কণ্ঠস্বর চিৎকার করে জানাচ্ছে, তোমরা প্রভুর পথ প্রস্তুত করো, তার রাস্তা সোজা করো। যোহন উটের লোমের কাপড় পরতেন এবং তার কোমরে চামড়ার কোমর বাঁধনি ছিল। তিনি পঙ্গপাল এবং বনমধু খেতেন। জেরুসালেম, সমস্ত যিহুদিয়া এবং যর্দন নদীর চারপাশে লোকেরা সেই সময় তার কাছে আসতে লাগলো। এই লোকেরা যখন নিজেদের পাপ স্বীকার করলো, তখন যোহন যর্দন নদীতে তাদের বাপ্তিস্ম দিলেন। কিন্তু ফরিসি ও সদ্দূকীদের মধ্যে অনেককে বাপ্তিস্মের জন্য আসতে দেখে তিনি তাদের বললেন, হে সাপের বংশধররা, কে তোমাদেরকে সতর্ক করেছিল যে আসন্ন ক্রোধ থেকে পালিয়ে যাও? অতএব অনুতাপ মেনে ফল ধরুন এবং মনে করবেন না যে আপনি মনে মনে বলতে পারেন, আমাদের পিতার জন্য অব্রাহাম আছে। কারণ আমি তোমাদের বলছি, এই পাথরগুলো থেকে ঈশ্বর ইব্রাহিমের সন্তান জন্ম দিতে পারেন। ইতিমধ্যে গাছের গোড়ায় কুড়াল বিছিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য যে গাছে ভালো ফল দেয় না তা কেটে আগুনে ফেলে দেওয়া যায়। মন ফিরিয়েছ বলে আমি তোমাদের জলে বাপ্তিস্ম দিচ্ছি, কিন্তু আমার পরে যিনি আসতেছেন তিনি আমার চেয়ে শক্তিশালী, আমি তার জুতা বইবারও যোগ্য নই। তিনি পবিত্র আত্মা ও আগুনে তোমাদের বাপ্তিস্ম দেবেন। কুলা তার হাতেই আছে এবং তার ফসল মারাবার জায়গা তিনি ভালো করে পরিষ্কার করবেন। তিনি তার ফসল গোলাতে জমা করবেন, কিন্তু যে আগুন কখনো নেভে না সেই আগুনে তুষ পুড়িয়ে ফেলবেন। যোহন বাপ্তিস্মের জীবন চারটি সুসমাচারে সংক্ষিপ্তভাবে এবং বিক্ষিপ্তভাবে বর্ণনা করা হয়েছে। যদিও যিশু নিজেই যোহনকে পুরাতন নিয়মের ভাওবাদীদের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ বলে বর্ণনা করেছেন। ভাওবাদীরা প্রচার করেন যে মসীহ আসছেন, কিন্তু যোহন বাপ্তাইজকের ইসরায়েলের ধুলোমাখা পথ দিয়ে হেঁটে যাওয়া একজন লোকের দিক নির্দেশ করার এবং বলার আশীর্বাদ দত্ত হয়েছিল, যেমনটি যোহন এক অধ্যায় উনত্রিশ থেকে চৌত্রিশ পদে লিপিবদ্ধ আছে, দেখো ঈশ্বরের মেষশাবক যে দুনিয়ার পাপভার নিয়ে যায়। ইনি সেই যিনি যার পক্ষে আমি বলেছিলাম, আমার পরে এমন একজন মানুষ আসছেন যিনি আমার চেয়ে উচ্চ পদের অধিকারী, কারণ তিনি আমার আগেও ছিলেন। আমি তাকে চিনতে পারিনি, কিন্তু তিনি যাতে ইসরায়েলের কাছে প্রকাশ পান আমি বাপ্তিস্ম দিতে এসেছি। যিশুর বাপ্তিস্মের পর যোহন আরও বললেন, আমি আত্মাকে স্বর্গ থেকে কপোতের ন্যায় নেমে আসতে দেখেছি এবং তিনি তার উপরে রয়ে গেছেন। আমি তাকে চিনতে পারিনি, কিন্তু যিনি আমাকে জলে বাপ্তিস্ম দিতে পাঠিয়েছেন তিনি আমাকে বলেছেন, আপনি যার উপরে আত্মাকে নেমে আসতে দেখেছেন তিনি পবিত্র আত্মায় বাপ্তিস্ম দেন। আমি নিজে দেখেছি এবং সাক্ষ্য দিয়েছি যে ইনি ঈশ্বরের পুত্র। সমস্ত ভাবাদীদের মধ্যে যারা এই সুযোগ পাবার জন্য মরতেও পারতেন, যোহন বাপ্তাইজক হলেন সেই। তিনি বাস্তবিকভাবে যিশুর দিকে ইঙ্গিত করেন এবং বলেন, ইনিই মসীহ, যার সম্পর্কে ভাওবাদীরা তোমাদেরকে বলে আসছেন, ইনি সেই। তিনিও সেই সুযোগের জন্য মৃত্যুবরণ করবেন। যোহন বাপ্তাইজক একজন মহান প্রচারক, সেই অর্থে যে তিনি একজন মহান ভাওবাদীও। বর্তমান সময়ের জনপ্রিয় প্রচারকদের থেকে ভিন্ন। যোহন বাপ্তাইজক শহরের যেখানে জনসংখ্যা সর্বোচ্চ সেখানে তিনি যেতেন না, তিনি জেরুসালেমের দক্ষিণে মরুভূমিতে যেতেন। চারটি সুসমাচারের সবকটিতে আমরা শক্তিশালী বিষয় পড়ি যে জেরুসালেম এবং যিহুদিয়ার সমস্ত লোকেরা এই ব্যক্তির প্রচার শোনার জন্য সেখানে বেরিয়ে এসেছিল। আপনি কি এমন কোনো প্রচারকের কথা কল্পনা করতে পারেন যিনি এত ভালো প্রচার করতে পারেন যে আপনারা শহরের অধিবাসীরা অধিকাংশই তার প্রচার শোনার জন্য গ্রাম অঞ্চলে চলে যাবেন? যোহন বাপ্তাইজক হলেন সেই ধরনের একজন প্রচারক। এখন ঈশ্বর যোহন বাপ্তাইজককে একটি কাজের ভার দেন। তার শুধুমাত্র মসীহকে চিহ্নিত করার কাজে ছিল না, তার মসীহের জন্য পথ প্রস্তুত করারও কথা। এবং যোহন বাপ্তাইজক ঠিক সেই কাজই করেন। তিনি লোকদের বাপ্তিস্ম দেন, যাকে তিনি অনুশোচনার বাপ্তিস্ম বলেন। যিশুর মৃত্যু এবং পুনরুত্থানের পরে খ্রিস্টানদের জন্য বর্তমানে আমরা যে বাপ্তিস্ম অনুষ্ঠান করি, এটা তার থেকে কিছুটা আলাদা, তবে একই রকম। উভয় হলো চুক্তির দীক্ষার অনুষ্ঠান, যা সেই সময় যিহুদি সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ছিল। যোহনের বাপ্তিস্ম লোকদেরকে একটি প্রত্যাশিত এবং প্রস্তুত বিশ্বস্ত দলকে, যারা মসীহের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে, তাদের যুক্ত করে। এবং খ্রিস্টান বাপ্তিস্ম একজন ব্যক্তিকে যিশুর সাথে মণ্ডলীর নামে মসীহের নতুন চুক্তির সমাজের সদস্য হিসাবে আবদ্ধ করে। প্রকৃতপক্ষে যোহন বাপ্তিজকের মহত্বের একটি চিহ্ন হলো যে যখন মসীহ আসেন এবং যোহনের কিছু শিষ্য তাকে বলেন যে তিনি এখন পর্যন্ত যত বাপ্তিস্ম দিয়েছেন, যিশু তার চেয়ে বেশি বাপ্তিস্ম দিচ্ছেন। যোহনের সুসমাচারে তিন অধ্যায় উনত্রিশ পদের শুরুতে যোহন বলেন, যার হাতে কন্যাকে দেওয়া হয়েছে সেই বর। বরের বন্ধু দাঁড়িয়ে বরের কথা শোনে এবং তার গলার আওয়াজ শুনে খুব খুশি হয়। ঠিক একইভাবে আমার আনন্দ আজ পূর্ণ হলো, তাকে বেড়ে উঠতে হবে আর আমাকে সরে যেতে হবে। যোহন মসীহের প্রতি ঈর্ষান্বিত একজন স্বার্থপর ধর্মীয় নেতাও নন, আবার হেরোদের মতো ক্ষমতালোভী নেতাও নন, যিনি মসীহের দ্বারা হুমকির সম্মুখীন হবেন। তিনি শৌলের পুত্র এবং দাউদের বন্ধু জোনাথনের মতো, যিনি যিশুর আগমন উদযাপন করেন এবং সহজেই তার নিজের বিশিষ্ট স্থান ছেড়ে দেন, যাতে মসীহ বৃদ্ধি পেতে পারেন। ঈশ্বরের রাজ্য, এটাই প্রকৃত মহিমা। যোহন বাপ্তিজক হলেন এমন একজন ব্যক্তি যিনি একটি চরিত্র পূরণ করেন। তিনি লোকদেরকে মসীহের জন্য প্রস্তুত করেন এবং যিশুকে প্রকাশ্যে পরিচর্যার পরিচয় করিয়ে দেন।
একদিন যোহন বাপ্তিস্ম দিচ্ছিলেন আর তিনি যিশুকে লোকদের সারিতে দাঁড়িয়ে থাকতে দেখেন। মথি তিন অধ্যায় তেরো পদের শুরুতে বলেন, সেই সময় যিশু বাপ্তিস্ম গ্রহণ করিবার জন্য গালিল থেকে যর্দন নদীর ধারে যোহনের কাছে আসলেন। যোহন কিন্তু তাকে এই কথা বলে বাধা দিতে চেষ্টা করলেন, আমারই বরং আপনার কাছে বাপ্তিস্ম গ্রহণ করা দরকার, আর আপনি কিনা আসছেন আমার কাছে? তখন যিশু তাকে বললেন, এবারের জন্য অনুমতি দিন, কারণ এইভাবে সমস্ত ধার্মিকতা পরিপূর্ণ করা আমাদের জন্য উপযুক্ত। তারপর তিনি তাকে অনুমতি দিলেন। বাপ্তিস্ম নেয়ার পর, বাপ্তিস্ম গ্রহণ করার পর যিশু জল থেকে উঠে আসার সঙ্গে সঙ্গেই তার সামনে আকাশ খুলে গেল। তিনি ঈশ্বর আত্মাকে কবুতরের মতো তার উপরে নেমে আসতে দেখলেন। তখন স্বর্গ থেকে বলা হলো, ইনি আমার প্রিয় পুত্র, এর উপর আমি খুবই সন্তুষ্ট। যদিও যিশুর যেখানে তার নিজের পাপের জন্য মৃত্যুবরণ করতে হতো না, সেখানে অনুশোচনা বাপ্তিস্মের প্রয়োজন ছিল না। কিন্তু বাপ্তিস্ম নেওয়ার মাধ্যমে যারা এর সাক্ষী ছিল, যিশু অনেক স্তরের সত্যকে তাদের সামনে তুলে ধরেন। এই বাপ্তিস্ম লোকদের সাক্ষ্য এবং যোহনের বৈধতার সাথে যিশুর পরিচর্যার আরম্ভ করিয়ে দেয়। হারুন ভাওবাদীদের বংশধরের হিসাবে যোহন প্রথাগত মৃত্যুর প্রতিরূপে ঈশ্বরের মেষশাবককে অর্পণ করেন। মনে রাখবেন যে বাপ্তিস্ম চুক্তির দীক্ষা অনুষ্ঠান হিসেবে মৃত্যুর প্রতীক। এইভাবে আমরা পিতা এবং আত্মার দ্বারা অতিরিক্ত সাক্ষী খুঁজে পাই, যারা এই ভূমিকায় যিশুর স্বর্গীয় স্বীকৃতি প্রকাশ করেন। বাপ্তিস্ম নেওয়ার মাধ্যমে যিশু মানুষের অবস্থার সাথে নিজেকে যুক্ত করে আমাদের অনুসরণ করার জন্য একটি উদাহরণ প্রদান করেন। এটি একটি নতুন মানব জাতিকে প্রধান হিসাবে তার ভূমিকাকে নিশ্চিত করে। প্রকৃতপক্ষে যিশু শুধুমাত্র মানুষের জন্য মৃত্যুবরণ করতে পারেন, কারণ তিনি সম্পূর্ণরূপে মানুষ। আদমের মধ্যে দিয়ে যেমন সবাই মারা গিয়েছিল, যিশুতেও সবাই জীবিত হতে পারে। যিশুর ব্যাপারে উদ্ধত শাস্ত্র, স্বর্গ থেকে ঐশ্বরিক বাণী, গীতসংহিতা দুই অধ্যায় সাত এবং যিশাইয় বিয়াল্লিশ অধ্যায় এক পদ, দাউদের মতো মসীহ হিসেবে তার ভূমিকা এবং যিশাইয় পুস্তক থেকে প্রভুর দুঃখী দাস, যিনি পাপহীন হয়ে পাপীদের জন্য প্রায়শ্চিত্তের মৃত্যুবরণ করেন বলে ঘোষণা করে। এখন যিশুর বাপ্তিস্ম আরেকটি উল্লেখযোগ্য ঘটনা দ্বারা অনুসৃত হয়। যিশু মরুভূমিতে যান এবং শয়তান দ্বারা পরীক্ষিত হন। পবিত্র আত্মা স্বয়ং তাকে মরুভূমিতে নিয়ে যান, যেখানে যিশু শয়তানের তিন ধরনের পরীক্ষার মুখোমুখি হন এবং জয়লাভ করেন। আদিপুস্তক তিন অধ্যায়ে আদম এবং হবার পরীক্ষা এবং সুসমাচারে যিশুর পরীক্ষার মধ্যে আকর্ষণীয় কিছু মিল রয়েছে। আপনি যদি আদিপুস্তকের তৃতীয় অধ্যায়টি অধ্যয়ন করেন এবং এখানে আসলে কি বলছে বুঝতে পারেন, সেখানে পরীক্ষাটি মূলত ছিল এই দৈহিক বিষয়কে প্রথম এবং আধ্যাত্মিক বিষয়কে দ্বিতীয় স্থানে রাখা। মথি চার অধ্যায়ে যখন যিশুকে পাথর দিয়ে রুটি তৈরি করে নিজেকে খেয়ে সন্তুষ্ট করতে বলার জন্য তাকে প্রলোভিত করা হয়েছিল, তখন তিনি দ্বিতীয় বিবরণ আট অধ্যায় তিন পদ ব্যবহার করে তিরস্কার করেছিলেন। লেখা আছে, মানুষ কেবল রুটিতেই বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখের প্রত্যেকটি কথাতেই বাঁচে।
এটাকে হবার সাথে তুলনা করুন, যেমন আদি পুস্তক তিন অধ্যায় ছয় পদে লিপিবদ্ধ করে যে গাছটির ফল খেতে ভালো দেখলেও তিনি খেলেন এবং আদমকে খেতে দিলেও তিনি খান। এখানে মূল বিষয় হলো এই, আপনি যদি বাঁচতে চান তাহলে ঈশ্বরের বাক্য আপনাকে কিভাবে জীবনযাপন করতে হবে তা দেখাবে। এইভাবে যিশু মানসিক লালসার উপর প্রথম পরীক্ষায় সাড়া না দিয়ে তিনি কৃতকার্য হয়েছিলেন। প্রথমে ঈশ্বরের রাজ্যের অনুসন্ধান করুন এবং তিনি আপনার প্রয়োজন মেটাবেন। মথি চার অধ্যায়ে শয়তান যিশুকে পরীক্ষা করার জন্য শাস্ত্র ব্যবহার করার চেষ্টা করে। শয়তান চেয়েছিল যে তিনি তার মর্যাদাকে প্রদর্শন করার জন্য ব্যবহার করুন, সকলের উপস্থিতিতে নিজেকে মহিমান্বিত করুক। যিশু দ্বিতীয় বিবরণ ছয় অধ্যায় ষোলো পদ ব্যবহার করে তিরস্কার করেন, লেখা আছে, তুমি তোমার প্রভু ঈশ্বরের পরীক্ষা করো না। এখানে যিশু জীবনের গর্বের মোকাবেলা করেন, ঠিক যেমন আদিপুস্তক তিন অধ্যায় আমাদের বলে যে হবা নিষিদ্ধ ফলের দিকে তাকিয়ে দেখেছিলেন যে গাছটি যে কাউকে জ্ঞানী করার জন্য লোভনীয়। তিনি খেলেন এবং আদমকে খেতে দিলে তিনিও খান। যিশু ব্যক্তিগত গৌরবের প্রলোভনকে প্রতিহত করেন এবং প্রত্যাখ্যান ও দুঃখ কষ্টের পথে বাধ্য হওয়া বেছে নিলেন। ঈশ্বর যে স্থান নির্ধারণ করেছেন তাতে সন্তুষ্ট থাকুন। ব্যক্তিগত খ্যাতির জন্য তার প্রতিশ্রুতি এবং আশীর্বাদ ব্যবহার করে ঈশ্বরের পরীক্ষা করবেন না। সবশেষে মথি চার অধ্যায় আট থেকে এগারো পদে যখন যিশুকে জগতের সমস্ত রাজ্য দেখানো হয় এবং তিনি যদি শয়তানকে শুধুমাত্র একবার প্রণাম করেন তা দেবার প্রস্তাব দেওয়া হয়, যিশু তাকে আবারও দ্বিতীয় বিবরণ ছয় অধ্যায় তেরো পদ দিয়ে তিরস্কার করেন, যা বলে, লেখা আছে, তুমি তোমার প্রভু ঈশ্বরকে ভক্তি করবে, কেবল তারই সেবা করবে। হবাও শয়তানের নৈবেদ্যকে দেখেন এবং তা পেতে চান। আদিপুস্তক তিন অধ্যায় ছয় পদে যে গাছটি দেখতে সুন্দর ছিল তিনি খেলেন এবং আদমকে খেতে দিলে তিনিও খান। যিশু চোখের লালসার প্রলোভন প্রতিরোধ করেন। তিনি বিশ্ব শাসন অর্জনের জন্য সংক্ষিপ্ত রাস্তা গ্রহণ করতে অস্বীকার করেন। তার গৌরবের পথ হলো ত্যাগের পথ। ঈশ্বর প্রথম, অন্য সবকিছু খুবই গৌণ। খ্রিস্টের পরীক্ষার তাৎপর্য কি? অনেকে এই ধরনের ঘটনাগুলিকে যিশুকে মসীহ হওয়ার জন্য উত্তীর্ণ হতে পরীক্ষা হিসেবে কল্পনা করে, কিন্তু আমরা যুক্তিসঙ্গতভাবে এতে সন্দেহ প্রকাশ করতে পারি। এগুলিকে মসীহ হিসেবে তার স্থানের অধিকার অর্জনের পরীক্ষা হিসেবে দেখার তুলনায় এগুলো তার স্থানের অধিকারকে যাচাই করলে আরও ভালোভাবে বুঝতে পারা যায়। পার্থক্য হলো অর্জন এবং প্রদর্শনের মধ্যে। প্রথম আদম ঈশ্বরকে সন্দেহ করেন এবং ঈশ্বরের বাক্যের অবাধ্য হয়ে ব্যক্তিগত সুবিধা যাচনা করেন। শয়তানের সাথে তার প্রলোভনের যুদ্ধে ব্যর্থ হয়েছিলেন। এখানে দ্বিতীয় আদম চোখের লালসা, মাংসের লালসা এবং জীবনের গর্বের উপরে শয়তানের চাপকে প্রতিরোধ করেন। তিনি শয়তানকে প্রতিরোধ করে যোগ্য হননি, বরং তিনি তা করার মাধ্যমে তার যোগ্যতা প্রমাণ করেছিলেন।
এখন আমাদের কাছে খ্রিস্টের জীবনের এই গুরুত্বপূর্ণ ঘটনার তাৎপর্য কি? এই ঘটনা কিভাবে আমাদের চিন্তাভাবনার ধরন, আমাদের জীবনযাত্রার ধরনকে পরিবর্তিত করবে? আত্মা যিশুকে মরুভূমিতে পাঠান। আমাদেরকে দেখতে হবে যে যেখানে পতিত হই সেখানে যিশু পতিত হন না। আমরা যেখানে ব্যর্থ হই তিনি হন না। তিনি আমাদের অনুসরণ করার জন্য একটি উদাহরণ দিয়েছেন। পাপকে পরাজিত করা যায়। ঈশ্বরের বাক্য আয়ত্ত করা এবং বিশ্বাস করা আমাদের সুস্থির রাখতে পারে। এমনকি যখন পার্থিব চাহিদা পূরণ হবার জন্য চিৎকার করতে থাকে। যিহুদা চব্বিশ পদে যিহুদার আশিস বচনের জন্য একটি চমৎকার ভূমিকা রয়েছে। যিশুর বিষয়ে তিনি লেখেন, যিনি আমাদের উদ্ধারকর্তা, তিনি তোমাদের উছট খাওয়া হাত থেকে রক্ষা করে নিখুঁত অবস্থায় নিজের মহিমার সামনে আনন্দের সঙ্গে উপস্থিত করতে পারেন। ইব্রীয় চার অধ্যায় পনেরো পদে তার বিষয়ে বলে, আমাদের মহাপুরোহিত এমন কেউ নন যিনি আমাদের দুর্বলতার জন্য আমাদের সঙ্গে ব্যথা পান না, কারণ আমাদের মতো করে তিনি সব দিক থেকেই পাপের পরীক্ষার সামনে দাঁড়িয়েছিলেন, অথচ পাপ করেননি। আপনি দেখুন, নতুন নিয়মে সবচেয়ে জটিল সত্য হলো যীশু খ্রিস্ট জীবিত। যদি আপনি যিশুর অনুসারী হন, তিনি আপনার মধ্যে জীবিত আছেন এবং ঈশ্বর গৌরব করার একমাত্র আশা হলো আপনার মধ্যে খ্রিস্ট আছেন, কারণ সেই খ্রিস্ট যিনি পরীক্ষিত হয়েছিলেন কিন্তু পতিত হননি। যদি আপনার মধ্যে তিনি থাকেন, তবে তিনি আপনাকে প্রলোভনের সময় পাপে পতিত হওয়া থেকে রক্ষা করতে পারেন। আমি যদি তাকে বিশ্বাস করি এবং আমি যদি তার সাথে চলি, তবে তিনি আমাকে পতন থেকে রক্ষা করতে পারেন। যখন শয়তান আমাকে ক্রমাগত বলার চেষ্টা করে, তোমার আত্মিক স্বাস্থ্যের চেয়ে তোমার দৈহিক চাহিদার বেশি সন্তুষ্ট করো, গর্ব সহকারে ঈশ্বরকে পরীক্ষা করো, ঈশ্বরকে প্রথম স্থানে রাখবে না, তখন তিনি আমাকে এ ব্যাপারে কিভাবে সাড়া দিতে হয় তা দেখাতে পারবেন। আপনি কি আপনার জীবনে যিশুকে প্রথম স্থানে রেখেছেন? তিনি প্রথম থাকার যোগ্য এবং তিনি আপনার জীবনে প্রথম স্থান হতে চান। আজই তার অনুগ্রহপূর্ণ প্রভুত্বের কাছে সমর্পিত হন এবং তাকে আপনার জীবনের প্রথম স্থান দিন।